Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং এই ভিডিওতে আমি সেই যে ইনফরমেশান বা যে অ্যাপ্লিকেশান সেটি কিন্তু আমি এই ভিডিওতে পুরো প্রসেস দেখাবো। তার কারণ আমি মনে করি যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। ভিডিওটি হচ্ছে যে যে সকল মহিলাদের ম্যারেজ সার্টিফিকেট অর্থাৎ বিবাহ প্রমাণপত্র বা বিবাহ সার্টিফিকেট নেই, যার জন্য আপনাদের রেশন কার্ড বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার করতে পারছো না, বা যদি তোমার স্ত্রী রেশন কার্ডটা তোমার পরিবারে ইনক্লুড করতে চাও, তবে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখে একই রকমভাবে প্রসেসিংটা ফলো করো এবং আবেদন করো। আবেদন করলে কিন্তু তোমার স্ত্রীর যে রেশন কার্ডটা সেটি কিন্তু তার বাবার বাড়ি থেকে তোমার বাড়িতে অর্থাৎ স্বামীর বাড়িতে কিন্তু ট্রান্সফার হয়ে চলে আসবে। কোনো রকম বিবাহ সার্টিফিকেট লাগবে না, শুধুমাত্র আধার কার্ডের মাধ্যমেই কিন্তু যে রেশন কার্ডটা কিন্তু ট্রান্সফার হয়ে স্বামীর বাড়িতে চলে আসবে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি অ্যাপ্লিকেশানে আসা যাক। তো ভিডিওটি শুরু করার আগে হ্যালো গাইস, আপনারা দেখছেন News Quarry YouTube channel. আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও ইনফরমেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে তোমরা কি করবে, তোমার হাতের যে অ্যান্ড্রয়েড ফোনটি আছে সেই ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। ওপেন করে গুগল যে অপশানটি আছে গুগল অপশানটি কিন্তু তোমরা ওপেন করবে। ওপেন করার পরে এখানে গুগল যে সার্চ বারটি আছে এই সার্চ বারে লিখবে food supply. Just food supply লিখলে কিন্তু তোমাদের সামনে যে লিঙ্কটি চলে আসবে, অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছ যে ফুড সাপ্লাই চলে এসেছে। আমি কিন্তু এখানে টাচ করছি, করার পরপরই কিন্তু প্রথমে একটি অপশান তোমাদের সামনে শো করবে, সেই অপশানটা কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তো আমি কিন্তু ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরপরই যে ওয়েস্ট বেঙ্গলের যে ফুড সাপ্লাই যে অফিসিয়াল ওয়েবসাইটটি সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। তাছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা এই ওয়েবসাইট বা এই ওয়েবসাইটের কিন্তু চলে আসতে পারবে। আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করবে, স্ক্রল করার পরে কিন্তু এখানে একাধিক অপশান পাওয়া যাবে। তার মধ্যে একটি অপশান আছে যে apply for new ration card. তো এই অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ডে কিন্তু ক্লিক করতে হবে। এখানে আবারও কিন্তু দুটো অপশান শো করবে, একটি হচ্ছে ফর নিউ অ্যাপ্লিক্যান্ট আর ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট। যেহেতু স্ত্রীর অর্থাৎ মহিলার কার্ড ট্রান্সফার হবে সেক্ষেত্রে কিন্তু মহিলার প্রথম থেকে কার্ড বাবার বাড়িতে ছিল, তার জন্য কিন্তু এই অপশানটা কিন্তু চুজ করতে হবে। তো ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টে আমি কিন্তু ক্লিক করেছি। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে এন্টার মোবাইল নাম্বার, তারপরে ওটিপি। এবার তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে যে কোন মোবাইল নাম্বার দেব। তো যে মহিলার কার্ডটি ট্রান্সফার হবে সেই মহিলার পরিবারের যে কোনো একটি কার্ডে যদি কোনো একটি ফোন নাম্বার লিঙ্ক থাকে সেই নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তো যদি লিঙ্ক আছে কি নেই কীভাবে বোঝা মানে বুঝবে, তার জন্য এখানে লেখাই আছে I did not know which mobile number I have in my ration card. তো এখানে ক্লিক করলে এখানে কিন্তু একটি অন্য এক পেজ চলে আসবে। তো এখান থেকে সবার প্রথমে কী করতে হবে, ক্যাটাগরিটা সিলেক্ট করবে, অর্থাৎ যে মহিলার কার্ডটি ট্রান্সফার হবে তার ক্যাটাগরি কী আছে, RKSY 1 2 PHH SP HH AAY না GNL মানে জেনারেল কার্ড। তো আমি যেটা সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তারপরে কার্ড নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তারপরে সার্চ অপশানে কিন্তু ক্লিক করতে হবে। কার্ড নাম্বার বসিয়ে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মোবাইল নাম্বার শো করছে। এই মোবাইল নাম্বারটা কিন্তু এন্টার করা আছে বা রেজিস্ট্রেশন করা আছে ওই কার্ডে, সেই মোবাইল নাম্বারটা কিন্তু বসাতে হবে। তো আবার কী করতে হবে, এখানে লগ ইন হেয়ারে কিন্তু ক্লিক করতে হবে। তো লগ ইন হেয়ারে কিন্তু আমি ক্লিক করলাম, আবারও কিন্তু সেই পেজে নিয়ে চলে আসলো। যে মোবাইল নাম্বারটি দেখা গেল সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে কিন্তু গেট ওটিপিতে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি করে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ ওই মহিলার যে রেশন কার্ডের যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু বসাতে হবে। তো আমি কিন্তু অটোমেটিক্যালি এখানে বসিয়েছি এবং ওপরের থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মেসেজটাও চলে এসেছে ওটিপি। তো সেই ওটিপিটা কিন্তু আমি এই ঘরে বসাবো, সরি এই ঘরে কিন্তু বসাবো, বসিয়ে কিন্তু প্রসিড অপশানে ক্লিক করব। তো আমি চলুন বসিয়ে নিই। আমি কিন্তু আজ সেই মোবাইল নাম্বারটা কিন্তু বসিয়েছি এবং এখানে প্রসিড অপশানে কিন্তু ক্লিক করছি। ওটিপি বসানোর পর কিছুক্ষণ কিন্তু ওয়েট করতে হবে, তারপরে কিন্তু সম্পূর্ণ ড্যাশবোর্ডটা ওপেন হবে এবং ওই পরিবারে কতজন মহিলা মানে ব্যক্তিবর্গর রেশন কার্ড আছে এখানে কিন্তু শো করবে। তার মধ্যে যে ব্যক্তির কার্ডটা ট্রান্সফার হবে তার কার্ডটা কিন্তু ট্রান্সফার করাতে হবে। তার জন্য কিন্তু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পরে একটি ফর্ম কিন্তু এখানে থাকবে ট্রান্সফার করার জন্য। সবসময় 14 নম্বর ফর্ম ফিল আপ হয়। তো এখানে কিন্তু আমি অলরেডি একটি করেছি বলে চেক স্ট্যাটাস দেখাচ্ছে। আপনাদের যদি একটা করা না থাকে তাহলে কিন্তু এরকম অ্যাপ্লাই নাও দেখাবে, এই জায়গায় কিন্তু অ্যাপ্লাই নাও দেখাবে। তো এখানে কিন্তু আমি ক্লিক করছি। ক্লিক করার পরপরই আমার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। যেহেতু আমি একবার একটা অ্যাপ্লাই করেছি তাই এরকম শো করছে। যদি আপনারা একটাও অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনাদের পরিবারের যে কজন ব্যক্তি আছে সবার নাম কিন্তু দেখাবে। তো আমি এখানে কিন্তু enter the another application with this number এখানে কিন্তু আমি ক্লিক করলাম। ক্লিক করার পরপরই কিন্তু আমার সামনে ওই পরিবারের যে কজন ফ্যামিলি মেম্বার আছে সবার কিন্তু কার্ডগুলো এখানে শো করবে। তো ধরুন আমি সাপোজ বলছি এই ব্যক্তিটাই হচ্ছে আপনার ওয়াইফ, তো এই ব্যক্তির কার্ডটি কিন্তু আপনি ট্রান্সফার করবেন আপনার পরিবারে বা তো তার জন্য কি করতে হবে, এখানে এই অপশানটায় কিন্তু টিক চিহ্ন মারতে হবে, মেরে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো চলুন করে দেখিয়ে দিচ্ছি। তো যে কার্ডটা ট্রান্সফার হবে শ্বশুরবাড়িতে মহিলার কার্ড, সেই কার্ডটার সিলেক্ট করে কিন্তু এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে shift to a new family for an individual. তো এখানে এই ব্যক্তির কার্ডটাই কিন্তু স্পেসিফিকভাবে ট্রান্সফার হচ্ছে বা মহিলার কার্ডটাই কিন্তু ট্রান্সফার হচ্ছে। তো এখানে নিচের দিকে একটি অপশান আছে existing card number and any and type of the head of family, any others mobile of the family or applicant want to shift. তো এই জায়গাটাই অর্থাৎ আমি দেখিয়ে দিচ্ছি এই জায়গাটাই অন্য কালার দিয়ে, তো এই জায়গাটাই এই জায়গাটায় কিন্তু স্বামীর যে কার্ড নাম্বার, যেহেতু এই মহিলার কিন্তু সম্পর্ক স্বামীর সাথে, সেক্ষেত্রে কিন্তু এখানে স্বামীর এই জায়গাটায় কিন্তু স্বামীর রেশন কার্ড নাম্বারটা বসাতে হবে এবং স্বামীর রেশন কার্ডটি কোন ক্যাটাগরি সেটি কিন্তু এখানে সিলেক্ট করে তারপরে কিন্তু সার্চ অপশানে ক্লিক করতে হবে। তারপরে কিন্তু স্বামীর পরিবারের যে কজন ব্যক্তি আছে সবার নাম কিন্তু এরকম দেখাবে। তো এর মধ্যে কিন্তু স্বামী যেটা সেটিও কিন্তু এখানে দেখাবে। ধরুন এই ব্যক্তি স্বামী, তার নাম দেখাচ্ছে। তো এখান থেকে কোনো দিকে না তাকিয়ে নেক্সট অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং সবার প্রথমে লেখা আছে যে রিলেশন উইথ HOF, মানে head of the family of new family, ঠিক আছে। তো এখান থেকে এই ব্যক্তির অর্থাৎ যে মহিলার কার্ডে ট্রান্সফার হচ্ছে তার সাথে স্বামীর বাড়ির পরিবারের অর্থাৎ এই স্বামীর বাড়ির পরিবারের যে হেড আছে, ধরুন যে স্বামী তার বাবা হেড বা তার মা হেড, তাহলে কিন্তু এখানে সেই হেডের সাথে সেই মহিলার কি সম্পর্ক, যদি বৌমা হয় তাহলে ব্রাদার ইন ল, যদি মানে শাশুড়ি হেড হয় তাহলে ওখানেও কিন্তু সিস্টার ইন ল, এরকম কিন্তু মানে সিলেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে যেহেতু আমি যেটা ট্রান্সফার করছি সেটা তার স্বামী হচ্ছে হেড, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে কিন্তু ওয়াইফ লিখলাম এবং তারপরে এখানে যার সাথে ট্রান্সফার হচ্ছে সেই দুটো ব্যক্তির নাম কিন্তু এখানে দেখাবে। এটি কিন্তু ওয়াইফ, এটি কিন্তু হাজব্যান্ড। তো তাদের দুটোর নাম কিন্তু দেখাবে এবং অর্থাৎ ওই ঘরে যার কার্ড নাম্বার দেওয়া হবে শ্বশুরবাড়ির, তার নামটাই কিন্তু এখানে শো করবে। তারপরে কী কারণে আমি এখানে শিফট করা হচ্ছে, তো এখানে কিন্তু ম্যারেজ লেখা আছে। তো এখানে কিন্তু সাপ্লিমেন্টারি ডকুমেন্ট একটি দিতে হবে। তো এখানে কিন্তু কী চাওয়া হয়েছে, ম্যারেজ অ্যান্ড ডকুমেন্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু অর্থাৎ স্বামীর সাথে যে স্ত্রীর সম্পর্ক, সেই সম্পর্কের উপরে বেস করে কিন্তু একটি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে এবং আপলোড করে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো এখানে যাদের ম্যারেজ সার্টিফিকেট আছে তারা কিন্তু ম্যারেজ সার্টিফিকেট দেবেন, যাদের নেই তারা কিন্তু আধার কার্ড দিতে পারেন। তবে শর্ত কিন্তু একাধিক আছে, আমি কিন্তু সেগুলো দেখিয়ে দিচ্ছি। ধরুন এই সেই মহিলা, তো এখানে কিন্তু মহিলার নাম শো করছে, এখানে টোটাল ছবি শো করছে আধার কার্ডে যেমনটা হয় আর কি। তো এখানে এই জায়গাটায় কিন্তু সবথেকে মূল ভাইটাল পয়েন্ট, এই জায়গাটায় কিন্তু আপনাদের আগে ঠিক করতে হবে। তো প্রথম কোনো ব্যক্তি বা কোনো মহিলার যদি আধার কার্ড হয়ে থাকে বিবাহের পূর্বে, সেক্ষেত্রে কিন্তু এখানে লেখা থাকে কেয়ার অফ, কিংবা এখানে লেখা থাকে ডটার অফ, DO, মানে কি ডটার অফ বাবার নাম। তো এই জায়গাটায় ডটার অফ লেখা বা কেয়ার অফ লেখা থাকলে হবে না, এখানে কিন্তু এস ওয়াইফ অফ অর্থাৎ WO, এটা কিন্তু লিখে স্বামীর নামটা থাকতে হবে, তবেই কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে। এবং স্বামীর যে ঠিকানা বা বাড়ির অ্যাড্রেস, ওই মহিলা যেখানে বিবাহ হয়েছে সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে উল্লেখ থাকতে হবে, তবেই কিন্তু আধার কার্ডের মাধ্যমে ভোটার খাদ্য কার্ড ট্রান্সফার করা যাবে। আশা করি বুঝতে পেরেছেন আমি কী বলতে চেয়েছি। তারপরে সেই যে মানে আধার কার্ডটা 300 কেবির মধ্যে করতে হবে, যেন ক্লিয়ার ফটোটা মানে ক্লিয়ার বোঝা যায় সমস্ত কিছু। এখানে চুজ ফাইলে গিয়ে গ্যালারি থেকে কিন্তু সিলেক্ট করে নিয়ে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। দেখুন আমি কিন্তু এখানে সেই আধার কার্ডটা সিলেক্ট করেছি, এখানে কিন্তু লেখা আছে নাম এবং এখানে তারপরে এ দিয়ে ডট ডট, যেহেতু বেশি কিছু নেয়নি বড় নাম বলে, তো এখানে এ মানে কিন্তু আধার কার্ড, আপনারা কিন্তু এটা স্পষ্ট। তারপরে এখান থেকে আপনাদের যেটা করতে হবে নেক্সট অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু এই অপশানটা টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে এখানে গেট ওটিপি বলে একটি অপশান থাকবে, গেট ওটিপিতে ক্লিক করলে এই ঘরটা ওপেন হয়ে যাবে এবং ওপেন হওয়ার পরে এখানে কিন্তু কাউন্টডাউন শুরু হবে ওটিপির। তো সেই ওটিপিটা কিন্তু এই ঘরেতে বসাতে হবে, অর্থাৎ আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি এই ঘরেতে কিন্তু বসাতে হবে। বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু এই অপশানটা কিন্তু সাবমিট ওটিপি, অর্থাৎ এই যে সাবমিট ওটিপিতে কিন্তু ক্লিক করতে হবে। আমি কিন্তু ওটিপিটা বসিয়েছি এবং সাবমিট ওটিপিতে কিন্তু ক্লিক করছি। তারপরে সাবমিট করার পরপরই কিন্তু সাকসেসফুলভাবে এরকম একটি মেসেজ শো করবে যে অ্যাপ্লিকেশানটা সম্পূর্ণভাবে মানে সম্পন্ন হয়েছে আর কি। তারপরে কি করতে হবে, আবারও সেই ওয়েস্ট বেঙ্গল সরকারের যে food.wb.gov.in official ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পরে এখান থেকে একটি অপশান কিন্তু পাওয়া যাবে। অপশানটি হলো এটাই, অপশানটি হচ্ছে এই যে check status for ration card application, এখানে কিন্তু ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরপরই কিন্তু একটি নতুন পেজে নিয়ে চলে আসবে এবং সেখানে কিন্তু ফর্ম নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এরকম একটি কিন্তু পেজ শো হবে, যেখানে যে অ্যাপ্লিকেশানটা তুমি করেছো সেই অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা কী সেটা কিন্তু দেখার জন্য। তো এখান থেকে সবার প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে এখানে ফর্ম টাইপ, এই ফর্ম টাইপটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো ফর্ম টাইপটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে 14 নম্বর ফর্মটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা ছিল ওই মহিলার আধার মানে পরিবারের বা মহিলার রেশন কার্ডে, সেই নাম্বারটা কিন্তু এখানে ইনপুট করতে হবে এবং ইনপুট করার পরে এখান থেকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এক মিনিট, এই যে ক্যাপচার কোডটি আছে, ক্যাপচার কোডটা এই ঘরে ফিল করে সার্চ অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু সার্চ করেছি এবং সার্চ করার পরে অ্যাপ্লিকেন্টের নাম কিন্তু এখানে শো করছে এবং মোবাইল নাম্বারটাও কিন্তু শো করছে। এখন কিন্তু স্ট্যাটাসটা আমি দেখেছি এবং এখানে ফর্ম এন্ট্রি কিন্তু আমি করে দিয়েছি কবে 18/11-তে, এবং এখানে কিন্তু ফর্মটা দেখা যাচ্ছে 14 নম্বর ফর্ম। তারপরে কিন্তু নিচের দিকে আসতে হবে। এটার মানে হলো ফর্মটা সবেমাত্র এন্ট্রি হয়েছে, তারপরে যে ইন্সপেক্টর থাকবে সে রিকমেন্ডেশান এখানে দেবে, তারপরে কিন্তু অ্যাপ্রুভ হবে, হলে কিন্তু এখানে কার্ড নাম্বার এবং কোন পরিবারে গেছে, তার পরিবারের এফএসসি কোড কী আছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেখাবে এবং কোনার দিকে কিন্তু ডাউনলোড অপশান দেখাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আর একটা আমি করেছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। অন স্ক্রিনে কিন্তু আমি অন্য একটি অ্যাপ্লিকেশান দেখাচ্ছি, যেটাও কিন্তু একই রকম পদ্ধতিতে করা হয়েছিল। তো সেই যে পদ্ধতিটা কিন্তু আমি এক্ষুনি বললাম আপনাদের সামনে, এখানে সেই মহিলার, একটি মহিলার নাম কিন্তু দেখাচ্ছে। সেই মহিলার বাবার বাড়ির রেশন কার্ডের যে পরিবারের যে নাম্বার লিঙ্ক করা ছিল সেই নাম্বারটা কিন্তু শো করছে এবং এই মহিলার আমি ফর্মটা 14 নম্বর যে ফর্মটা সেটি কিন্তু আমি এন্টার করেছিলাম বা অ্যাপ্লিকেশান করেছিলাম 10/11/2024 সন্ধ্যা 6টা বেজে 45 মিনিটে এবং তার রিকমেন্ডেশান কিন্তু দেওয়া হয়েছিল ঠিক 4 দিন পরে 14 তারিখে এবং তার অ্যাপ্রুভ কিন্তু করা হয়েছে 23 তারিখ, অর্থাৎ আজ থেকে দুদিন আগে কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে এখানে এই যে অপশানটা আমি বলেছিলাম যে ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করলে নিচের দিকে কিন্তু কার্ড নাম্বার চলে আসবে।
অর্থাৎ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সেটা চলে এসেছে। এখানে মহিলার নাম, এখানে রেশন কার্ড নাম্বার, ক্যাটাগরি, এখানে শ্বশুরবাড়ির যে রেশন শপ মাল দেয় তার নাম, এবং এখানে একটি অপশান আছে ডাউনলোড। এই ডাউনলোড অপশানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু শ্বশুরবাড়ি বাপের বাড়ি থেকে যে কার্ডটা শ্বশুরবাড়িতে ট্রান্সফার হয়েছে সেই কার্ডটা শ্বশুরবাড়ির যে এখন বর্তমানে ঠিকানা সেটি সবসময় কিন্তু চলে আসবে। তাহলে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ম্যারেজ সার্টিফিকেট না থাকলেও মহিলার রেশন কার্ড বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার করা যায় একটি ডকুমেন্টের মাধ্যমে, এবং তার জন্য কিন্তু কিছু নিয়ম আপনার ফলো করতে হবে, করলে কিন্তু এরকমভাবে কার্ডটা ট্রান্সফার হয়ে চলে আসবে কোনো রকম মানে ম্যারেজ সার্টিফিকেট বা বিবাহ সার্টিফিকেট ছাড়া। কারণ বর্তমানে কিন্তু একাধিক মানুষ এরকম একটি পরিস্থিতিতে পড়ে আছেন যে ম্যারেজ সার্টিফিকেট নেই এবং কার্ডটা ট্রান্সফারও করতে পারছে না বা পাচ্ছেন না আপনারাও। তো এরকমভাবে কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন। তাছাড়াও যারা কার্ড ট্রান্সফার করতে চাও বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে, তারা কিন্তু অতি অবশ্যই আমি যে নাম্বারটি লিখছি এই নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু অ্যাপ্লিকেশানটা করে দেব, ঠিক আছে? এটি কিন্তু মাথায় রাখবে। নাম্বারটি হচ্ছে 9734332547। এই নাম্বারে কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করলে রেশন কার্ড স্বামীর বাড়িতে, বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে এবং এই ভিডিওটা বন্ধুবান্ধব সবার মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে, সবাই যেন এটা করে নিতে পারে। দেখা হবে পরবর্তীতে, ভালো থাকবেন।